একটি ফোন দিয়ে চলবে ৫টি WhatsApp, সেটা কিভাবে? হয়তোবা বলবেন যে ভাই এটা কোন ধরনের কথা। হ্যাঁ, ঠিক এরকমই যেটা শুনলেন যে আপনি একটি ফোন দিয়ে কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ইউজ না করে ৫টি WhatsApp ইউজ করতে পারবেন। যারা ছোটোখাটো বিজনেস করেন বা দেখা যাচ্ছে অনেকগুলো WhatsApp ইউজ করতে হয়, সো এই ভিডিওটা আপনাদের জন্য, আশা করি আপনাদের জন্য ভালো লাগবে। আমি সরাসরি মোবাইলের স্ক্রিনে চলে যাব এবং এটাও আপনারা শিখবেন যে কিভাবে আপনারা WhatsApp অ্যাকাউন্ট তৈরি করবেন বা WhatsApp লগ ইন করবেন ফোন দিয়ে, সেটা আজকে আমরা এই ভিডিওতে শিখব। সো আমি সরাসরি স্ক্রিন রেকর্ডে চলে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার তিনটা WhatsApp এই জায়গায় দেখাচ্ছে। একটা হলো WhatsApp, আর একটা হলো ওই বিজনেস WhatsApp যেটা, এবং কি আরেকটা আছে ডবল I WhatsApp. তো এটা আমি কিভাবে করছি, বা তার উপরে দেখতে পাচ্ছেন যে দুইটা মেসেঞ্জারের লোগো, দুইটা আবার ফেসবুকের যে আইকন বা লোগো যেটাই বলেন না কেন, এটা কিভাবে পসিবল? সো আমি একেবারে জেনারেলি বলি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন হলো একটা, দুইটা, তিনটা WhatsApp. সো এই তিনটা WhatsApp এ আবার আপনি আরও 2 থেকে 3টা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। সেটা কিভাবে সেটাই দেখাবো, এবং কি এটা আমি কিভাবে করেছি সেটা দেখবেন। একেবারে ন্যাচারালি আমি যদি বলি, যে কোনো একটা অ্যাপস হয়তোবা আপনারা জেনে থাকবেন যে অনায়াসে ক্লোন করা যাবে, হুবহু ওই অ্যাপসের মতো আরেকটা অ্যাপস তৈরি করে ফেলা যাবে অনায়াসে। সো সেটা কিভাবে করেছে আমি যে এই WhatsApp এর আমি দেখাচ্ছি, আমি ভিতরে না ঢুকে খুব কম সময়ের ভিতরে আমি সারিয়ে দিচ্ছি। এখানে দেখেন এই যে প্রথম যে WhatsApp টা আছে, এই WhatsApp এর ক্লোন করছি আমি ওই যে ডবল I যে WhatsApp দেখাচ্ছে ওটা, মাঝখানে হলো বিজনেস WhatsApp টা। সো এটা আমি এই কিভাবে করেছি, যেমন এই যে ইনস্টাগ্রামের যে অ্যাপসটা আছে এর উপরে ক্লিক করে ধরার পরে এ দেখুন নিচে অ্যাপ ক্লোন, অ্যাপ ক্লোন নামে অপশনটাতে ক্লিক করলেই হুবহু ওরকম একটা ইনস্টাগ্রাম, এই দেখেন এই জায়গায় ইনস্টাগ্রামের যে অ্যাপটা আছে এটা কিন্তু ক্লোন হয়ে গেছে, মানে ডবল হয়ে গেছে। আপনি চাইলে দুই জায়গায় দুইটা অ্যাকাউন্ট আপনি ইউজ করতে পারবেন। তো ঠিক সেরকমই আমি WhatsApp যে পার্সোনাল WhatsApp যেটা, সেটা আমি ক্লোন করে এই যেটা দেখতে পাচ্ছেন যে 46 নোটিফিকেশন, এটাতে আমি অ্যাড করেছি, মানে ক্লোন করেছি। আমি দুইটাতেই দুইটা WhatsApp আলাদা আলাদা ইউজ করতেছি, এবং কি মাঝখানে বিজনেস WhatsApp. আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমি একবারে ঢুকে দেখাচ্ছি। যেমন এই যে এটা হলো আমার পার্সোনাল WhatsApp, এটা হলো বিজনেস WhatsApp, এবং কি এইটি হলো পার্সোনাল WhatsApp এর ক্লোন, ঠিক আছে? সো আমি তিনটা WhatsApp ইউজ করতেছি। এখন এই তিনটাতে আরও তিনটা অ্যাকাউন্ট আপনি অ্যাড করতে পারেন। কিভাবে? যেমন প্রথম যে WhatsApp টা আছে, আমি এইখানে অলরেডি দুইটা অ্যাকাউন্ট চালাচ্ছি। যেমন একটা অ্যাকাউন্ট বর্তমানে লগ ইন আছে, এখানে যে 3 ডটে ক্লিক করে যে সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আমার এখানে আরও একটা অ্যাকাউন্ট, মানে আরেকটা অ্যাকাউন্ট এই জায়গায় লগ ইন হবে। সো এই জায়গাতে আমি দুইটা WhatsApp ইউজ করতেছি। দেখেন এটা WhatsApp এ কমিউনিকেশন করা হয়নি কারোর সাথে, এটা আমি ইউজ করতেছি। হ্যাঁ, তার মানে আবার যদি মূল WhatsApp এ চলে যেতে চান, এখানে সুইচ অ্যাকাউন্ট করলে সেটাতে চলে যাবে। সো এটা দেখলাম। এখন আপনারা ওই একটা অ্যাপসে দুইটা WhatsApp log in করবেন কিভাবে? সচরাচর আমরা একটা অ্যাপসে যেভাবে লগ ইন করি ফার্স্ট ওইভাবে লগ ইন করার পরে এই 3 ডটে, আমি সেটা সরাসরি দেখাচ্ছি প্র্যাকটিক্যালি, 3 ডটে ক্লিক করার পরে আপনারা সরাসরি সেটিংয়ে চলে যাবেন। হ্যাঁ, সেটিংয়ে চলে যাওয়ার পরে এ দেখুন এই যে ডান পাশে একটা প্লাস চিহ্ন আছে, হ্যাঁ, এই ডান পাশে প্লাস চিহ্নটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে আপনার যেভাবে আমরা সচরাচর লগ ইন করি ঠিক সেভাবেই আমরা লগ ইন করব। আমি অন্য একটা ফোনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, সিমটা উঠানো আছে, আমি সেটাতে যাব। এখানে এগ্রি করার পরে এখানে নম্বরটা দিতে হবে। হ্যাঁ, আমি নম্বরটা দিয়ে দেবো, একটু সময় দেবেন প্লিজ। হ্যাঁ, আমি নাম্বারটা দিয়ে দিয়েছি এবং কি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে সিম যেখানে আছে ওইখানে হয়তো বা কল যাবে একটি, অথবা আপনার SMS এ কোড যাবে, ভেরিফিকেশন কোড। যথাসম্ভব কলই বেশি আসে, আমি দেখি কি আসে। আমার এই ছোট্ট ফোনটাতে ওই নাম্বারটা আছে, দেখা যাক কি হয়। এবারে মেসেজ এসেছে। আচ্ছা যাই হোক, আমি মেসেজে ভেরিফিকেশন কোডটা আছে, আমি সেটা দিয়ে দিলাম। ওকে, দিয়ে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে লগ ইন হয়ে গেছে অলরেডি। তো লগ ইন হওয়ার পরে এখানে পিকচার দিতে হবে, এখানে নাম দিতে হবে। আমি যদি দিয়ে দেই rubel rana yousuf দিয়ে দিলাম। নেক্সটে ক্লিক করবো। আমি পিকচারটা আপাতত দিলাম না, আপনারা এটা সেট করে নেবেন। এবং কি এখানে পাসওয়ার্ড সেট করতে চান কি না, আমি সেভ করতে চাই না, আমি স্কিপ করে গেলাম এবং কি এটাও স্কিপ করে গেলাম। এখানে আমার এখন হোয়াটসঅ্যাপের হোম পেজটা দেখাবে। সো এভাবেই আপনারা চাইলে একটা ফোন দিয়ে আমি 5টা WhatsApp ইউজ করতেছি, আপনারাও চাইলে এরকম 5-6টা WhatsApp ইউজ করতে পারেন কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ইউজ না করে। সো আশা করা যায় যে আপনাদের ভিডিওটি কাজে লাগবে। আর অবশ্যই অবশ্যই যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।